গৌতম গম্ভীর কলকাতা নাইট রাইডার্সে ফিরলেন। বহু বছর পর গৌতম গম্ভীর কেকেআর এর জার্সি গায়ে কলকাতা নাইট রাইডার্সের ড্রেসিং রুমে বসবেন, ডাগ আউটে বসবেন। আজকে সন্ধেবেলা দেখলাম কলকাতার প্রচুর প্লেয়ারই এসেছে, কলকাতার ক্যাম্পে যোগ দেবে তারা, এবং তার মধ্যে গৌতম গম্ভীরও রয়েছেন। তিনি খেলবেন না, আপাতত জাস্ট একজন সাপোর্ট স্টাফ হিসেবেই থাকবেন। কিন্তু এই গম্ভীরের কলকাতাতে ফিরে আসার পর সমর্থকদের যে উন্মাদনা দেখলাম, একটা জিনিস কিন্তু পরিষ্কার বোঝা যায় যে এই গৌতম গম্ভীর কলকাতার লোক। তিনি হয়তো বাঙালি নন, তার জন্ম হয়তো কলকাতায় নয়, কিন্তু তিনি কলকাতার সঙ্গে বা কলকাতার মানুষের সঙ্গে যেভাবে জড়িয়ে গেছেন সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। অনেক প্লেয়ারই এসেছেন, অনেক বড় বড় প্লেয়ার এসেছেন, কিন্তু প্রধান আকর্ষণের যিনি মানে প্রধান আকর্ষণ যাকে ঘিরেছিল তিনি হলেন গৌতম গম্ভীর। এবং কলকাতাতে আসার পর তিনি একটা টুইট করেছেন, সেই টুইটে তিনি লিখেছেন, this is my air, this are my people, this is where I stand. পরিষ্কার বলে দিলেন এটা আমার জায়গা, এটা আমার জায়গা, এখান থেকেই আমি বিলং করি। এবং এই যে টুইটটা করলেন, এই যে কথাগুলো বললেন, অনেক পুরনো কথা মনে পড়ে গেল। ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি যে গৌতম গম্ভীর নামক ভদ্রলোকটি কলকাতা নাইট রাইডার্সকে কিভাবে বদলে দিয়েছিল। কলকাতার সমর্থকরা যে পরিমাণ রেগে গেছিলেন একটা সময়, সেখান থেকে সেই সমর্থকদেরই একদম ট্রফি জয়ের আনন্দে আত্মহারা করে তুলেছিলেন এই গৌতম গম্ভীর নামক ভদ্রলোকটি। দেখুন, গম্ভীরকে নিয়ে প্রচুর ট্রোল হয় এবং মাঝে মাঝে এমন এক একটা মন্তব্য গম্ভীর করে ফেলেন যেগুলোকে নিয়ে ট্রোল হওয়াটাই স্বাভাবিক। যদি এবার কেউ মেসি এবং রোনাল্ডোর মধ্যে একজনকে চুজ করতে বলে রাশফোর্ডকে চুজ করে তাহলে ট্রোল হবে, রাইট? কিন্তু গৌতম গম্ভীর কলকাতার হয়ে যা করে গেছেন, কলকাতার হয়ে তার ভূমিকা, সেটা কোনোদিনও অস্বীকার করা যাবে না। একজন ক্রিকেটার হিসেবে বলুন, একজন অধিনায়ক হিসেবে বলুন, বা একজন একজন কলকাতার মানুষ হিসেবে বলুন, মানে কলকাতার মানুষ তিনি নন, কিন্তু কলকাতার মানুষ হয়ে তিনি যে কাজটা করেছেন, কয়েকটা ছোট ছোট পয়েন্ট বলি, কারণ এই টুইটটা দেখার পর অনেক কিছু মনে পড়ে গেল। যারা একদম কলকাতাকে ডে ওয়ান থেকে সাপোর্ট করেন, সেই আইপিএল দু হাজার আট থেকে, তারা ব্যাপারগুলো ভালো রিলেট করতে পারবেন। আর যারা মাঝপথে শুরু করেছেন ক্রিকেট খেলা দেখা বা কেকেআরকে সাপোর্ট করা, তারা একটু শুনুন, তাহলে বুঝতে পারবেন যে গৌতম গম্ভীর নামক ভদ্রলোকটা ঠিক কিরকম ছিলেন। দু হাজার আট, নয়, দশ এই তিনটে আইপিএল প্রথমে খেলা হয়েছিল, একটা বড় মেগা অকশন হয়েছিল দু হাজার আট, নয়, দশ, এই তিনটে বছরই মোটামুটি একই দল নিয়ে প্রায় খেলেছিল দলগুলো, ঠিক আছে। দু হাজার এগারো আইপিএল এর আগে একটা মেগা অকশন হয়েছিল, যেমনটা হয় তিন বছর পর পর মেগা অকশন হয়, ঠিক আছে। এবার সেই দু হাজার এগারোর মেগা অকশনে কলকাতা নাইট রাইডার্স গৌতম গম্ভীরকে কিনেছিল এগারো কোটি টাকা দিয়ে, এগারো কোটি টাকা সর্বোচ্চ মূল্য তিনি সেবার পেয়েছিলেন গৌতম গম্ভীর। তখনও কিন্তু দু হাজার এগারোর বিশ্বকাপ শুরু হয়নি, সুতরাং এমন নয় যে বিশ্বকাপ ফাইনালে গম্ভীর খুব ভালো প্রদর্শন করেছেন সেই হিসাবে গম্ভীরকে নেওয়া হয়েছে, না, গম্ভীরকে এমনি নেওয়া হয়েছিল কারণ টি টোয়েন্টি ক্রিকেটে তিনি ভালো প্রদর্শন করেছিলেন, দু হাজার সাতের টি টোয়েন্টি বিশ্বকাপেই তার ভালো পারফরমেন্স ছিল, ঠিক আছে। তো গম্ভীরকে সেবার কলকাতা নিয়েছিল এবং সেবারের আইপিএল এ তারা সৌরভ গাঙ্গুলিকে বাদ দিয়েছিল, মানে কলকাতার কথা বলছি। কেকেআর এর ম্যানেজমেন্ট সৌরভ গাঙ্গুলিকে দলে নেয়নি এবং সৌরভ গাঙ্গুলি আনসোল্ড হয়েছিলেন, মনে আছে নিশ্চয়ই আপনাদের। পরবর্তীকালে পুনে সৌরভকে দলে নিয়েছিল মাঝপথে।
তো এবার সৌরভ গাঙ্গুলি, বুঝতে পারছেন, দাদা ইমোশন, কলকাতাবাসীর বলুন বা বাঙালিদের ইমোশন ছিলেন সৌরভ গাঙ্গুলি। সেই সৌরভ গাঙ্গুলিকে কলকাতা নাইট রাইডার্স জাস্ট বাদ দিয়েছিল, দলে নেয়নি, কোনো দলই নেয়নি। মানে অন্য দলের কথা ছেড়ে দিন, কলকাতা নেয়নি, এটাই ছিল কলকাতাবাসীর রাগ। প্রচুর কলকাতাবাসী বা প্রচুর বাঙালি অ্যাকচুয়ালি এই ঘটনাটার পর রেগে গেছিলেন, তারা প্রতিবাদ শুরু করেছিলেন, তারা মাঠে নেমে মানে কি বলবো একেবারে মিছিল শুরু করে দিয়েছিলেন যে কলকাতা নাইট রাইডার্সের যদি সৌরভ গাঙ্গুলি না থাকে তাহলে আমরা কলকাতার খেলা দেখবো না। একদম লিফলেট বিলি করেছিলেন তারা। সেই সময় তো এই সোশ্যাল মিডিয়াতে এরকম গ্রুপ বানিয়ে ক্যাম্পেন হতো না, সেই সময় ডিরেক্ট রাস্তায় নেমে পড়ো, ওই লিফলেট হতো না, এরকম লিফলেট এরকম লেখা হতো নো দাদা নো কে কে, আমার স্পষ্ট মনে আছে। সেই সময় রাস্তায় রাস্তায় লিফলেট বিলি করা হতো, সিএবি থেকে অনেক এরকম করেছে যে সৌরভ গাঙ্গুলিকে কলকাতা নেয়নি, কলকাতার খেলা দেখবো না, জাস্ট দেখবো না। দাদাকে নিয়ে এরকম আগে আগে একবার হয়েছিল যখন ভারতীয় দল থেকে তাকে বাদ দেওয়া হয়েছিল, ক্যাপ্টেনের পদ থেকে সরে গেলেন, সেই সময় সেম জিনিস হয়েছিল যে ভারতীয় দলে সৌরভ না থাকলে আমরা খেলা দেখবো না। কলকাতার ক্ষেত্রেও তাই, কলকাতার প্রথম তিনবারই সৌরভ গাঙ্গুলি যথেষ্ট ভালো খেলেছিলেন, কিন্তু দলগত পারফরমেন্স ভালো ছিল না এবং তারপরেই সৌরভকে বাদ দেওয়ার পর সমর্থকরা জাস্ট রেগে গেছিলেন। হ্যাশট্যাগ নো দাদা নো কে কে আর, হ্যাশট্যাগ না মানে এই এই ধরনের ক্যাম্পেইন তখন চালু হয়েছিল রাস্তায় রাস্তায়। মানে ইভেন এটাও হয়েছে যে শাহরুখ খান, শাহরুখ খানের একটা পুতুল টাইপের বানানো হয়েছে, কুশপুতুল যেগুলো হয়, সেখানে গায়ে নো দাদা নো কে কে আর নিয়ে সেই শাহরুখ খানের মানে পোড়ানো হয়েছিল কিনা আমার মনে নেই, বাট ওই যেরকম হয় না জুতো দিয়ে মারা যেমনটা হয় আর কি, মানে রেগে গেলে সমর্থকরা যেমনটা করে তেমনটাই হয়েছিল। তার কারণ সৌরভ গাঙ্গুলি নামে কোনো প্লেয়ার কলকাতার দলে ছিলেন না। এটা দু হাজার দশ সালের ঘটনা, যখন আইপিএল এর অকশনটা হয়েছিল। জাস্ট দুটো বছর, জাস্ট দুটো বছর দু হাজার এগারো এবং বারো, এই সমর্থকরাই কলকাতা নাইট রাইডার্স যখন ট্রফি জিতলো, সেই ট্রফি জয়ের পর নাচানাচি শুরু করেছিলেন। প্রথমবার যখন আইপিএল জিতলো কলকাতা, একেবারে একদম শোভাযাত্রা হয়েছিল যে কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে, সবাইকে নিয়ে আসা হয়েছিল এবং প্রচুর সমর্থকরা কলকাতাকে সাদরে আমন্ত্রণ জানিয়েছিল, কারণ কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে। জাস্ট দুটো বছর। এবং কেন এই কথাগুলো বললাম, জাস্ট দুটো বছরের মধ্যে গৌতম গম্ভীর নামক একজন ভদ্রলোক তিনি কলকাতাকে জাস্ট বদলে দিয়েছিলেন। গৌতম গম্ভীর সমর্থকদের বিশ্বাস করতে শিখিয়েছিলেন যে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হতে পারে, বিশ্বাস করতে শিখিয়েছিলেন যে একটা দুর্দান্ত দল যারা একেবারেই ফ্লপ, তারাও কিন্তু একটা অর্ডিনারি দল নিয়েও চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রাখে। প্রথম তিনটে মরশুমে দু হাজার আট সালে কলকাতা ছ নম্বরে শেষ করেছিল, আট দলের মধ্যে ছ নম্বরে। দু হাজার নয় সালে কলকাতা আট দলের মধ্যে আট নম্বরে লাস্ট। দু হাজার দশ সালে কলকাতা আট দলের মধ্যে ছ নম্বরে। যে দলটা ছ নম্বরের আগে যেতে পারতো না, সেই দলটাই প্রথমবার গৌতম গম্ভীরের নেতৃত্বে শেষ করলো পয়েন্টস টেবিলে তিন নম্বরে। তাও সেবার কিন্তু বেশি দল ছিল, দু হাজার এগারোতে দশটা দল নিয়ে হয়েছিল আইপিএল, তিন নম্বরে শেষ করলো। শেষ পর্যন্ত তারা ফোর্থ হয়েছিল, টুর্নামেন্টে প্লে অফে বেশি দূর যেতে পারেনি, বাট পয়েন্টস টেবিলে তিন নম্বরে শেষ করেছিল। যে দলটা পয়েন্টস টেবিলে কোথায় হারিয়ে যেত সেই দলটাই প্রথমবারই তিন নম্বরে শেষ করলো এবং তারপরের বার দু হাজার বারো সালে তারা শেষ করলো দু নম্বরে এবং সেখান থেকে প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন। গৌতম গম্ভীর শিখিয়েছিলেন একটা অ্যাভারেজ দল নিয়েও চ্যাম্পিয়ন হয়ে আসা যায়।
প্রথম তিনটে আইপিএল মরশুমে কলকাতাতে বিশাল বিশাল বড় বড় নাম ছিল। আপনারা হয়তো জানেন না, হয়তো জানেন যে প্রথম আইপিএল গুলোতে কোন রকম নির্দিষ্ট এতজন বিদেশি রাখতে পারবে তার বেশি পারবে না এমন নিয়ম ছিল না। এখন যেমন আটটা বিদেশি নিয়ম আছে, সেই সময় ছিল না। প্রচুর বিদেশি, কলকাতা দিয়ে মনে হয় এগারো বারোটা বিদেশি ছিল। ব্রেন্ডন ম্যাককালাম ছিলেন, দু হাজার নয়তে ক্রিস গেইল এলেন, তার আগে রিকি পন্টিং ছিলেন, ডেভিড হাসি ছিলেন, পাকিস্তানের শোয়েব আক্তার ছিলেন, উমার গুল ছিলেন, মোহাম্মদ হাফিজ ছিলেন, সালমান বাট ছিলেন, কত বলবো, কত নাম বলবো, প্রচুর বড় বড় তারকা। সেই তারকাদের নিয়ে যখন একটা দল জিততে ব্যর্থ হয়, তখন গৌতম গম্ভীর কিছু অনামী ক্রিকেটারদের নিয়ে, যাদেরকে কেউ সেভাবে চেনেই না, কলকাতাকে চ্যাম্পিয়ন করেছিলেন। এই বিশ্বাসটা দিয়েছিলেন যে কলকাতা চ্যাম্পিয়ন হতে পারে। এবং এটাই হলো একটা মানে মানুষের বিচক্ষণতা যে একটা দলকে কোথায় নিয়ে যেতে পারে। এই যে গম্ভীর টুইটটা করেছেন, this is my air, this are my people, this is where I stand. Actually কিন্তু তিনি ঠিক বলেছেন যে তিনি এখানে বিলং করেন। সমর্থকরা আজকে বাকিদের ছেড়ে গৌতম গম্ভীর গম্ভীর ফিরেছে, ইয়েস, কেন মাতামাতি করছেন? বা কেন বিগত দু তিনটে বছর, দু তিনটে মৌসুম ধরে বলা হচ্ছিল গৌতম গম্ভীর ফিরে আসুন, হচ্ছে না এই কেকেআর, এই কেকেআর পারবে না, এই কেকেআর আপনার মতন একজনকে দরকার। তার কারণ এই কাজগুলো গৌতম গম্ভীর করে গেছিলেন। ক্যাপ্টেন হিসেবে বলুন বা ক্রিকেটার হিসেবে তার পারফরমেন্স, গম্ভীর যতদিন কলকাতায় খেলেছে, কলকাতা জার্সিতে আইপিএল এ তিন হাজারের উপর রান রয়েছে তার। এটা তো হলো একটা পয়েন্ট। এই একটা পয়েন্টটাই যে গম্ভীরকে পুরো প্রশংসায় ভরিয়ে দেওয়া যায় এমনটা না, আরো প্রচুর পয়েন্ট রয়েছে। এই যে আমি বললাম গম্ভীরকে এগারো কোটি টাকা দিয়ে কিনেছিল কলকাতা, মানে সেই সময় গৌতম গম্ভীর ইউসুফ পাঠানের চেয়ে বেশি দাম পেয়েছিলেন। ইউসুফ পাঠানও কলকাতা দিয়ে এসেছিলেন, কিন্তু মানে পাঠানের চেয়ে গম্ভীর বেশি দাম পেয়েছেন, এটা মানে আমি অ্যাকচুয়ালি অকশনটা লাইভ দেখেছিলাম, আমি অ্যাকচুয়ালি অকশনটা লাইভ দেখেছিলাম এবং এগারো কোটি দেখার পর আমার জাস্ট এগারো কোটি, মেবি রবিন উথাপ্পাও সেই সময় প্রচুর দাম পেয়েছিলেন এরকম। রবিন উথাপ্পা কলকাতাতে আসেনি তখন, রবিন উথাপ্পা পুনেতে গেছিলেন, পুনে ওয়ারিয়ার্স ইন্ডিয়া। বাট গম্ভীরের এগারো কোটি দেখে আমি জাস্ট কি, ইউসুফ পাঠান ঠিক আছে, ইউসুফ পাঠান প্রায় দশ কোটি কাছাকাছি পেয়েছেন, আমি এগ্রি করেছিলাম, কারণ ইউসুফ পাঠান আসলেই দুমদারাক্কা প্লেয়ার ছিলেন। তা ততদিনে তার একটা সাঁইত্রিশ বলে একশো রানের ইনিংস ছিল আইপিএল এর মঞ্চে, first test century. Still Gautam Gambhir এগারো কোটি, আমি একটু অবাক হয়েছিলাম। এবং তারপর গৌতম গম্ভীরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে যে এত দাম পেলেন, এত টাকা পেলেন, এগারো কোটি, এ বিষয়ে কি বলবে? মানে ওই অপশন হয়ে যাওয়ার পর যেমন জিজ্ঞাসা করা হয় যে প্রচুর টাকা পেয়েছো, কেমন লাগছে, প্রচুর টাকা ঢুকেছে পকেটে, তখন গম্ভীর বলেছিলেন যে হ্যাঁ, তিনি এক্সপেক্ট করেছিলেন যে ডিসেন্ট প্রাইস পাবেন, কিন্তু যদি এগারো কোটি না পেয়ে তিনি কমও পেতেন তাহলেও তার খেলার প্রতি যে ডেডিকেশন সেটা কোনোদিনও কমতো না। এবার অনেকে এটাই বলবেন যে টাকা পেয়ে যাওয়ার পর লোকে এই ধরনের মন্তব্য করে, কিন্তু বিশ্বাস করুন গম্ভীরকে দেখে কোনোদিন এই জিনিসটা মনে হয়নি যে না, অতিরিক্ত টাকা পেয়েছেন বলে অতিরিক্ত কিছু এফোর্ট দেওয়ার তার মধ্যে ইচ্ছা রয়েছে না। গৌতম গম্ভীর এই বিষয়ে বরাবরই ক্লিয়ার ছিলেন যে তিনি যত টাকাই পান, এক কোটি পান কি এগারো কোটি পান, যে এফোর্টটা তিনি দেবেন, খেলার প্রতি তার যে দায়বদ্ধতা সেটা কোনোদিনও কমবে না। ইভেন এটাও বলেছিলেন যে কলকাতার জায়গায় যদি অন্য কোনো দলের হয়েও তিনি খেলতেন তাহলেও ঠিক এই জিনিসটাই তার মধ্যে থাকতো যে না, দলের জন্য আমাকে সবকিছু করতে হবে, দলের জন্য আমাকে পারফর্ম করতে হবে। এবং ঠিক সেই জিনিসটাই গৌতম গম্ভীর দু বছরের মধ্যে করে দেখিয়েছিলেন, বারোতে চ্যাম্পিয়ন এবং তারপরে চোদ্দতে আবারও চ্যাম্পিয়ন। মানে এটা জানি না, এটা খেলার প্রতি প্যাশন বলুন, লোকটার মধ্যে প্যাশন রয়েছে, লোকটার মধ্যে অবশ্যই প্যাশন রয়েছে। অ্যাকচুয়ালি এই গম্ভীর বনাম ধোনি যে ব্যাপারটা, কি বলবো, মানে বিগত কয়েক বছরের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, এটা এটা একটা বেসলেস কম্পারিজন। মানে যারা মনে করেন যে গম্ভীরের ধোনির প্রতি রাগ আছে, বা যারা মনে করেন যে আসলেই গম্ভীর জেলাস, গম্ভীরের কিছু কিছু কথা শুনলে আসলে জেলাস মনে হয়, বাট অ্যাকচুয়ালি গম্ভীর কিন্তু সেই মিনিং এ বলে না, গম্ভীর অ্যাকচুয়ালি এক্সপ্রেস করতে পারে না যেটা বলতে চায়। ভারতীয় ক্রিকেটে ধোনি বনাম গম্ভীর কোনোদিনও ছিল না, কোনোদিনও ছিলই না। ধোনি বনাম সেহবাগ একটা টাইমে ছিল, ধোনি বনাম যুবরাজ একটা টাইমে ছিল, বাট ধোনি বনাম গম্ভীর কোনোদিনও ছিল না। যাই হোক, আমি ওটা বাদই দিলাম। সুতরাং এটাই আমি বলতে চাই যে গম্ভীর লোকটার ক্রিকেট জ্ঞান বলুন, ক্রিকেট বিচক্ষণতা বলুন, আসলেই কিন্তু ভালো। এরকমই আর একটা উদাহরণ দিই আপনাদের। আপনাদের যদি জিজ্ঞাসা করা হয় বিগত দশ বছরে কলকাতা নাইট রাইডার্সের সবচেয়ে বড় ম্যাচ উইনার কে, অনেকেই বলবেন রাসেল, তাই তো, স্বাভাবিক, রাসেল ম্যাচ উইনার। তারপরে যদি কারোর নাম বলতে হয় অবশ্যই সুনীল নারায়ণ, তাই তো, কলকাতার সবচেয়ে বড় ম্যাচ উইনার। মানে একটা সময় নারায়ণকে ছাড়া কলকাতা অসম্পূর্ণ ছিল, অপরিহার্য ক্রিকেটার ছিলেন নারায়ণ। কিন্তু আপনারা কি জানেন যে সুনীল নারায়ণ কলকাতাতে কিভাবে এসেছিলেন, কিভাবে সুনীল নারায়ণের মতো একটা প্লেয়ারকে কলকাতা তুললো? কলকাতায় স্টার প্লেয়ার বানায়, এই স্টার প্লেয়ার বানানোর প্রথম ধাপটা কিন্তু ছিলেন একরকম সুনীল নারায়ণ বলা যেতে পারে। কলকাতাতে সুনীল নারায়ণের যোগ দেওয়ার পিছনে একমাত্র কৃতিত্ব গৌতম গম্ভীর। কি হয়েছিল আমি বলি আপনাদের, আমি এই স্টোরিটা শুনেছিলাম এক জায়গায়। গৌতম গম্ভীর দু হাজার এগারো সালে, মানে কলকাতা নাইট রাইডার্স দু হাজার এগারো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে, চ্যাম্পিয়ন্স লিগ খেলেছিল, সরি মনে আছে চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টি আয়োজিত হতো বিশ্বের সমস্ত লিগগুলো নিয়ে একসাথে। তো সেই দু হাজার এগারো সালের চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টিতে কলকাতা নাইট রাইডার্স অংশ নিয়েছিল এবং ওয়েস্ট ইন্ডিজ থেকে যে দলটা ছিল সেটা হলো ত্রিনিদাদ অ্যান্ড টোবেগো, মনে আছে ত্রিনিদাদ অ্যান্ড টোবেগো সেই সময় ছিল। তো সেই ত্রিনিদাদ অ্যান্ড টোবেগো দলে সুনীল নারায়ণ ছিলেন, সুনীল নারায়ণ ওয়েস্ট ইন্ডিয়ান এবং সদ্য সদ্য এসেছিলেন সেই সময়, তার বয়স বেশি নয়, একদম স্পাইক করা একজন ক্রিকেটার এবং তখন একটু একটু হাসতেন, হ্যাঁ আসলেই হাসতেন তখন। তো সেই সেই সময় ওই চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টিতে কলকাতায় ত্রিনিদাদ অ্যান্ড টোবেগোর সঙ্গে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, নর্মাল প্র্যাকটিস ম্যাচ, কোনো ম্যাচ নয়, এমনি প্র্যাকটিস ম্যাচ খেলেছিল। এবার গৌতম গম্ভীর এমন একজন ক্রিকেটার যিনি সেই সময়, মানে যিনি এই স্টোরিটা বলেছেন, কে বলেছেন আমার অ্যাকচুয়ালি মনে নেই, বাট যিনি বলেছিলেন তিনি এটাই বলেছিলেন যে গৌতম গম্ভীর স্পিনারদের অতটাও কেয়ার করতেন না, মানে স্পিনারদের আমি মারতে পারবো না এমনটা হয় না, স্পিনাররা আবার বোলার নাকি এরকম টাইপের আর কি, মানে ওরকম অসম্মান করে না, বাট যাই হোক, মানে স্পিনাররা বল করছে মানে আমি সব বলই মারবো এরকম একটা ব্যাপার। কিন্তু সেই প্র্যাকটিস ম্যাচে গৌতম গম্ভীর সুনীল নারায়ণকে একেবারেই খেলতে পারেননি, বারবার বিট হয়েছিলেন। যে প্লেয়ারটা স্পিনের এগেনস্টে খুবই মানে দক্ষ ছিলেন, অন্তত তার ধারণা, সেই প্লেয়ারটাই সুনীল নারায়ণকে একেবারেই খেলতে পারেননি ওই প্র্যাকটিস ম্যাচে। সুতরাং সেই সময় কি হয়েছিল যে গৌতম গম্ভীর মানে একটু হয় না যে আমি যে প্লেয়ারটাকে খেলতে পারছি না সেই প্লেয়ারটাকে একটু ভালো লেগেছে, সেই সময় আসলে গৌতম গম্ভীর প্র্যাকটিস ম্যাচটা হয়ে যাওয়ার পর ডিরেক্ট ম্যানেজমেন্টকে গিয়ে বলেছিলেন এই প্লেয়ারটাকে আমার চাই, এই প্লেয়ারটা আমাকে বারবার বিট করেছে, যে স্পিনের এগেনস্টে আমি খুবই দক্ষ, খুবই ভালো খেলতে পারি, সেই স্পিনারকে আমি খেলতে পারিনি, এই প্লেয়ারটা আমাকে বারবার বিট করেছে। নারায়ণ শুরু থেকে ওরকম বোলিং করতেন, বল লুকিয়ে বোলিং করতে আসতেন এবং বোঝা যেত না কোন বলটা ভিতরে আসবে, কোন বলটা বাইরে আসবে, কোন বলটা পায়ে লাগবে, কোন বলটা বাইরে যাবে। সুতরাং সুনীল নারায়ণকে তিনি ওই প্র্যাকটিস ম্যাচের পরই বলেছিলেন এই প্লেয়ারটাকে আমার চাই, যেভাবে হোক আমার চাই, ঠিক আছে। এবং তারপরে যখন সুনীল নারায়ণকে অকশনে নেওয়া হয়েছিল তখন মানে এমনটাই দেখা গেছিল যে বাকি দলগুলো বলছে যে ওয়েস্ট ইন্ডিজের একজন স্পিনারকে একটা দল নিচ্ছে ফ্র্যাঞ্চাইজি, এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে। মানে এমনটাই প্রতিক্রিয়া ছিল বাকি দলগুলো যে ওয়েস্ট ইন্ডিজ থেকে ভাই কে স্পিনার তোলে। ইভেন দেখুন না, দশটা বছর কেটে গেছে, ওয়েস্ট ইন্ডিজের কোন স্পিনার বা কটা স্পিনার আন্তর্জাতিক মঞ্চে দুর্দান্ত প্রদর্শন করেছেন বলুন? স্যামুয়েল বাদ্রি, কিছু ক্ষেত্রে সুলেমান বেন আর সুনীল নারায়ণ, ব্যাস। বিগত পঞ্চাশ বছর ওয়েস্ট ইন্ডিজ থেকে কজন বিশ্বমানের স্পিনার এসেছে? আসেন। সুতরাং অনেকেরই এইরকম মানে অনেক ফ্র্যাঞ্চাইজি এটা ভেবেছিল বা বলেছিল বা প্রতিক্রিয়া ছিল যে ওয়েস্ট ইন্ডিজ থেকে একজন স্পিনার তুলছে, তাও একজন অনামী স্পিনার যাকে কেউ চেনে না। কলকাতাতে একসময় অজন্তা মেন্ডিস ছিল, সেই মেন্ডিসের ক্যাটাগরি মানে লেভেলের বোলার, তারপরে তারা একজন অনামী ওয়েস্ট ইন্ডিয়ান স্পিনারকে তুলছে। কিন্তু গম্ভীর ওই যে বললাম না বিচক্ষণ, বিচক্ষণতা রয়েছে, সেটা গম্ভীর জানতেন এবং তিনি জাস্ট বলেছিলেন না ওইকে নাও। এবং তারপর এত বছর ধরে এই সুনীল নারায়ণ কলকাতা নাইট রাইডার্সের একজন অপরিহার্য ক্রিকেটার। সুনীল নারায়ণ কলকাতাকে যে কত ম্যাচ জিতিয়েছেন, কত উইকেট তুলেছেন, তার কোনো ঠিক ঠিকানা নেই। এবং এই গৌতম গম্ভীর সুনীল নারায়ণকে জাস্ট খুঁজে এনে দলে নিয়েছিলেন এবং বাকিটা ইতিহাস। সুতরাং এই ছোটখাটো ব্যাপারগুলো যেগুলো একটা দলকে পুরো বদলে দেয়, সেই দলের মানে সেই বদলানোর কারিগর ছিলেন গৌতম গম্ভীর। সুতরাং আজকে এই যে সমর্থকরা গম্ভীরকে নিয়ে এত উচ্ছ্বাস প্রকাশ করছে, গৌতম গম্ভীর ফটোটা আপলোড করেছে ওই আমি কেকেআর এর সামনে দাঁড়িয়ে এরকম একটা ফটো আপলোড করে এই this is my year, this are my people, এই ফটোগুলো, এই ক্যাপশনটা দিয়েছেন। সুতরাং এইটুকুনি আমি বলতে পারি, কলকাতা যদি প্রথম মানে এবার অনেকে ভাববেন যে চলো এইবারই কলকাতা ট্রফি জিতবে, ওরকম হয় না। মানে গম্ভীর এসছেন মানে ট্রফি জিতবেই কলকাতা, এমনটা হয় না। হলে তো ভালো, বাট এমনটা যদি কেউ ধরেই রাখে এমনটাই হবে। গম্ভীর প্রথম বছর কলকাতা এসে মানে কলকাতা এসে কলকাতাকে জেতাতে পারেনি, কিন্তু দলের পরিবেশ বদলে গেছিল। আসলে দলের পরিবেশ বদলে গেছিল। মানে হ্যাঁ, অনেক কিছু ফ্যাক্টর থাকে, কোচ কেমন আছেন, যেমন সৌরভ গাঙ্গুলির সময় সৌরভ গাঙ্গুলি এমন একজন কোচকে পেয়েছিলেন যিনি পুরো একদম দলটার পরিবেশই একদম মানে কি বলবো, যাই হোক, স্টিল এই গৌতম গম্ভীর যখন কলকাতাতে ফিরছেন, এইটুকুনি মনে রাখতে মানে অতীতের কথা যদি মনে থাকে আপনাদের, তাহলে এইটুকুনি তো আশা রাখতেই পারেন যে এই লোকটা দলের পরিবেশ বদলে দেবে। এইটুকুনি আমি বলতে পারি, এইটুকুনি আশা রাখতে পারি যে এই প্লেয়ারটা এতদিন এত কিছু করেছে, এবারও সেরকমই কিছু করবে। সুতরাং মাসিহা হয়ে এসেছিলেন, মাসিহা হয়ে এসেছিলেন গৌতম গম্ভীর কলকাতা নাইট রাইডার্সে, আবারও সেই মাসিহা ফিরলেন। সোনার সময় এবার ফেরার পালা, জাস্ট এইটুকুনি বলতে চাই। কবে ফিরবে, কবে ট্রফি জিতবে, কবে কি হবে সেসব জানি না, বাট অনেক কিছু বদলে যাবে এইটুকুনি কিন্তু আমি বলতে পারি। যাই হোক, আইপিএল প্রায় চলেই এলো, তার মাঝে আজকে কলকাতাকে নিয়ে অনেকগুলো চিন্তার বিষয়, আজকে না বেশ বিগত দুদিন ধরে, সেগুলো নিয়ে একটু বলার আছে, বলি। প্রথমত, যারা সকাল থেকে দেখছেন যে শ্রেয়াস আয়ার খেলবেন কি খেলবেন না, অনেকে চিন্তায় পড়ে গেছে, ভাই গতবারও শ্রেয়াস খেলেননি, এবারও যদি না খেলেন আবারও কলকাতা যাবে। আমি আপাতত যতটুকু শুনলাম না, এরকম কিছু না, শ্রেয়াস আয়ার খেলছেন, তিনি ফিট আছেন। কারণ আজকেই রঞ্জি ট্রফির ফাইনাল ছিল এবং সেখানে শ্রেয়াস আয়ারকে নাচতেও দেখলাম ট্রফি জেতার পর। সুতরাং তারপরে যদি শ্রেয়াস আয়ার না খেলেন এমনটা কেউ বলে, তাহলে আসলে কিরকম একটা অড ব্যাপার। তোমার তুমি নাচছো অথচ তুমি খেলবে না, তোমার চোট রয়েছে, সেরকম কিছু নেই। যতটুকু শুনলাম শ্রেয়াস আয়ার খেলবেন, তবে তার একটু ব্যাক পেনের সমস্যা রয়েছে, সেটা আশা করি নাচতে গিয়ে বা যাই করতে গিয়ে যেন সমস্যা না হয়। বাট শ্রেয়াস আয়ার শুরু থেকেই খেলবেন, একদম ডে ওয়ান থেকে খেলবেন, তিনিই দলের ক্যাপ্টেন, তার অনুপস্থিতিতে আবার কে নতুন ক্যাপ্টেন হবে সেসব নিয়ে কোনো চাপ নেই, শ্রেয়াস আয়ার ধরে নিলাম খেলবে। এবং দ্বিতীয় যে ব্যাপারটা, যেটা আসলে একটু চিন্তার ব্যাপার ছিল, সেটা হলো জেসন রয় চলে গেছেন, যার জায়গায় ফিল সল্ট এসেছে। এবার এটা ভালো না খারাপ, প্রথম প্রশ্ন এটা। জেসন রয় গত বছর দারুণ খেলেছিলেন, মনে আছে আপনাদের, যখন কেউ পারছিলেন না, একা রিঙ্কু সিং আর জেসন রয় মিলেই খেলে গেছিলেন। জেসন রয় চার নম্বরে নামুন, ওপেনিং করতে নামুন, জেসন রয় ভালো খেলতেন, তারপরে রিঙ্কু, এই দুজন ছাড়া সেরকম ভালো প্রদর্শন কারোর থেকে আসছিল না, মাঝে ওই রানা বা পরের দিকে রাসেল। কিন্তু জেসন রয়ের থেকে ফিলিপ সল্ট যদি ভালো প্লেয়ার এমনটা আমি যদি বলি, বা এই সিচুয়েশনে যদি ভালো আমি এমনটা বলি, অনেকেই এগ্রি করবেন না, কিন্তু আমি কি হিসাবে বলছি একটু ভাবুন। প্রথমত ফিল সল্ট ভালো ফর্মে রয়েছেন, প্রথমত ফিল সল্ট ভালো ফর্মে রয়েছে এবং তার ফর্মটা ভালো মতন ইউটিলাইজ করা যাবে, রাইট? দ্বিতীয়ত ফিল সল্ট যেহেতু একজন উইকেট কিপার, এটা একটা দারুণ প্লাস পয়েন্ট কলকাতার জন্য। কেন? যখন রয় ছিলেন তখন কলকাতার প্লেইং ইলেভেনে কোন চারজন বিদেশি থাকতে পারতেন, কিরকম হতে পারতো? মিচেল স্টার্ক, আন্দ্রে রাসেল, আমি যদি ধরি নারিন, নারিন, তাহলে চতুর্থ বিদেশি হিসেবে ইদার গুরবাজ নয়তো রয়, রাইট? এবার যদি রয়কে খেলাতে হয় তাহলে গুরবাজকে বসাতে হবে, সেক্ষেত্রে কলকাতার কাছে একটা উইকেট কিপার কমে যাবে, সেক্ষেত্রে ওই ঘুরে ফিরে শ্রীকর ভরতকে আবার নিতে হতো, রাইট? কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে গুরবাজ আর সল্ট দুজনেই পড়ে থাকছেন, দুজনেই যারা উইকেট কিপার। সুতরাং তুমি গুরবাজকে খেলাও, তুমি সল্টকে খেলাও, কোনো সমস্যা নেই। এমন নয় যে তোমাকে এই বিদেশিটাকে খেলানোর জন্য আরেকটা জোর করে উইকেট কিপারকে নিতে হবে, না। তুমি রয়কে খেলাও বা তুমি সল্টকে খেলাও, সরি সল্টকে খেলাও বা গুরবাজকে খেলাও, যাকে খেলাও, একটা কিপার কলকাতা পেয়ে যাচ্ছে। সুতরাং এটা কলকাতার কাছে কিন্তু একটা অ্যাডভান্টেজ, একটা প্লাস পয়েন্ট। প্লাস ফিল সল্টের ভালো ফর্ম, পরপর দুটো ম্যাচে সেঞ্চুরি রয়েছে তার, বিগত এক বছরের কথা যদি বলি। সুতরাং ঠিকঠাকই আছে কলকাতা। এবার বাকিটা তো পারফর্ম করতে হবে। গম্ভীর এসেছে মানে তিনি একদম জাদুকাঠি ঘোরাবেন এমনটা তো হয় না, প্লেয়ারদেরও পারফর্ম করতে হবে। তবে অনেক কিছু বদলাবে, অনেক কিছু চেঞ্জ হবে, এইটুকুনি আমি বলতে পারি। লখনৌ সুপার জায়ান্টসে গম্ভীর কি করেছেন, তার অবদান কি, এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলবেন, বাট লখনৌর কথা আমি ছেড়ে দিলাম। গম্ভীর কলকাতার লোক ভাই, এই গম্ভীর কলকাতার জন্য যা করেছেন তার চেয়ে বেশি অন্তত আর কেউ করতে পারেনি। অন্তত আমি জানি না আগামী দশ বছরে কেউ পারবেন কিনা। সুতরাং ভরসা রাখুন, এই একটা গৌতম গম্ভীরই কিন্তু অনেক কিছু বদলে দিতে। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো আছেন আশা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আইপিএল নিয়ে আপাতত আলোচনা হবে অনেক। ততদিন সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে।